হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি রেসিপি দেখার জন্য। আমার আজকের রেসিপি হলো মুচমুচে মজাদার চিকেন পাকোড়া। আজকে আমি আপনাদেরকে দেখাবো অল্প সময়ের মধ্যে কিভাবে এই মজাদার চিকেন পাকোড়াটা তৈরি করা যায়। ইফতারি বা সন্ধ্যার নাস্তায় এই চিকেন পাকোড়াটা খুব ভালো যায়। এছাড়া বাচ্চারাও এই চিকেন পাকোড়াটা অনেক বেশি পছন্দ করে। সো আর কথা না বাড়িয়ে চলুন শুরু করি আজকের রেসিপি। চিকেন পাকোড়া তৈরির জন্য আমি এখানে মুরগির হাড় ছাড়া বুকের মাংস নিয়েছি। আপনারা চাইলে মুরগির যে কোনো অংশের হাড় ছাড়া মাংস দিয়েও করতে পারেন। মাংসগুলো আমি ছোট এবং পাতলা টুকরা করে কেটে নিয়েছি এবং আগে থেকে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। এবার আমি মাংস ম্যারিনেটের জন্য দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হাফ চামচ পরিমাণ গুঁড়া মরিচ, হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়া, হাফ চামচ পরিমাণ জিরার গুঁড়া, এক টেবিল চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া ও এক চামচ পরিমাণ আদা রসুন বাটা, সাথে এক চামচ পরিমাণ হোয়াইট ভিনেগার। এবার সবগুলো মশলার সাথে মুরগির মাংসগুলো ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তারপরে এটাকে এক ঘন্টার জন্য আমি ম্যারিনেট করতে দিব। তবে হাতে যদি সময় না থাকে তাহলে এটা ম্যারিনেট করার দরকার নেই, সাথে সাথেও পাকোড়া বানানো যাবে। ঢাকনা দিয়ে ঢেকে আমি এক ঘন্টা ম্যারিনেট করে নিয়েছি। ঢাকনাটি তুলে নিয়ে আমি পাকোড়া বানানোর জন্য বাকি উপকরণগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ বেসন, হাফ কাপ পরিমাণ ধনিয়া পাতা কুচি, মিডিয়াম সাইজের দুইটা কাঁচামরিচ কুচি করে কেটে দিয়েছি, সাথে দিয়েছি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। কাঁচামরিচটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এবারে সব উপকরণগুলো ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিতে হবে। এই মিশ্রণে কিছুটা পানির দরকার হবে, আর পেঁয়াজ থেকেও কিছুটা পানি ছাড়বে, তাই প্রথমে খুব বেশি পানি দেওয়া যাবে না, অল্প করে পানি দিয়ে মাখিয়ে নিতে হবে। আমি এখানে খুবই সামান্য পরিমাণ পানি দিয়ে নিচ্ছি। পানি দিয়ে আবারও ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নেওয়ার এক পর্যায়ে দেখবেন মিশ্রণটা একদম আঠালো হয়ে আসছে এবং হাতে নিলে পাকোড়ার শেপ দেওয়া যাচ্ছে, তখন বুঝতে হবে পাকোড়ার মিশ্রণটা পারফেক্টভাবে রেডি। এখন চিকেনের একটা করে পিস নিয়ে সব মশলার সাথে ভালোভাবে মিশিয়ে হাত দিয়ে চেপে চেপে গোল করে পাকোড়ার শেপ দিয়ে নিতে হবে। এবার পাকোড়াগুলো ভেজে নেওয়ার পালা। চুলায় একটি কড়াই বসিয়ে দিয়ে সেখানে বেশ কিছুটা তেল দিয়ে দিলাম। তেলগুলো গরম হয়ে গেলে আমি এক এক করে পাকোড়াগুলো দিয়ে দিচ্ছি। পাকোড়াগুলো ভাজতে হবে গরম ডুবো তেলে এবং চুলার আঁচটা রাখতে হবে মিডিয়াম থেকে লো। চুলার আঁচটা বাড়িয়ে দিলে উপর থেকে কালার চলে আসবে, কিন্তু ভেতরে চিকেনটা সিদ্ধ হবে না। পাকোড়াগুলোর এক পাশে ভাজা হয়ে গেলে আমি উল্টিয়ে দিয়ে অপর পাশটাও ভালো করে ভেজে নিচ্ছি। আর অপর পাশটাও একইভাবে ব্রাউন কালার করে ভেজে নিব। চিকেন পাকোড়াগুলো ভাজতে সময় লেগেছে দশ থেকে বারো মিনিট। যখন পাকোড়াগুলোর কালার চলে আসছে তখন আমি একটা ছাঁকনা দিয়ে পাকোড়াগুলো তুলে নিচ্ছি। পাকোড়াগুলো আমি দুইবারে ভেজে নিয়েছি। খুব সহজেই তৈরি হয়ে গেল মুচমুচে চিকেন পাকোড়া। এই পাকোড়াটা তৈরি করতে খুবই অল্প সময় লাগে আর খেতেও ভীষণ মজা হয়। আশা করছি রেসিপিটি আপনারা বাসায় ট্রাই করবেন। আমার আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা এখনও এই রেসিপিটা ট্রাই করেন নাই তারা ঝটপট বাসায় বানিয়ে ফেলুন মজাদার এই চিকেন পাকোড়া।
আমার ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আপনাদের লাইক কমেন্টগুলো আমাকে আরও সামনে এগিয়ে যেতে উৎসাহ দেয়। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।